পরদিন সকালবেলা হঠাৎ করে কানাইয়ের মৃত্যুর খবর পেয়ে কানাইয়ের বাড়িতে ছুটে আসে বলাই। আকস্মিক মৃত্যুর খবরে যেন স্তম্ভিত হয়ে গিয়েছে সে। এখনো তার কানে বাজছে গত রাতের তাদের দুজনের কথোপকথন, যেখানে সে নিজেই কানাইকে ভিক্ষুকের কথা বলেছিল। তবে কি সেই ভিক্ষুকের অভিশাপেই মারা গেল কানাই? ইতস্তত করে সাবিত্রীর দিকে তাকালো বলাই। বলছিলাম যে বৌদি, হঠাৎ কি হয়েছিল কানাইয়ের? এমনটা কি করে ঘটল?
ভালো মানুষ রাতে এসে খেয়ে দিয়ে শুলো, আমিও তার পাশে ঘুমালাম। সকালে উঠে দেখি সে আর নাই।
রাতের বেলা কানাই আর আমি একসাথেই বাজার থেকে আসলাম। আমার মাথায় আসছে না কি করে এটা হলো। আচ্ছা বৌদি, তোমাদের বাড়িতে কি কোনো ভিক্ষুক এসেছিল?
হ্যাঁ, মানুষটা বাড়িতে ঢোকার ঠিক আগের মুহূর্তেই একজন ভিক্ষুক এসেছিল বাড়িতে। সে এসে কিছুই বলল না, শুধু দাঁড়িয়ে রইল। আমি বললাম, বাবা এত রাতে তোমাকে কি ভিক্ষে দেই বলো তো? সাথে সাথে লোকটি আবারও বেরিয়ে গেল কিছু না বলেই।
সাবিত্রীর কথা শুনে বিষয়টা বুঝতে একটুও দেরি হলো না বলাইয়ের। সেই রহস্যময় ভিক্ষুকটি তাহলে এসেছিল গত রাতে। সেই ভিক্ষুকই কি তবে কানাইয়ের মৃত্যুর জন্য দায়ী? বলাইয়ের গলা শুকিয়ে এলো ভয়ে। তার কেবলই মনে হচ্ছিল বুকের ভেতরটা মুঠি দিয়ে চেপে ধরেছে কেউ। তবে কি সেই শোনা গল্পটাই সত্যি হলো?
মানে কোন গল্পের কথা বলছো তুমি?
আমার মনে হচ্ছে সেই রহস্যময় ভিক্ষুকটি কানাইয়ের মৃত্যুর কারণ।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
এই প্রশ্নটা আমারও, আর আমাকেই এর উত্তর খুঁজে বের করতে হবে।
আমি তোমার কথার কিছুই বুঝতে পারছি না গো বলাইদা, কি হয়েছে আমাকে একটু বলবে?
বুঝলে বৌদি, আমার মনে হচ্ছে এই ভিক্ষুকই কানাইয়ের মৃত্যুর পেছনে আছে।
বলো কি? কিন্তু সেটা কিভাবে সম্ভব?
আমি সেটাই ভাবছি, কি করে সম্ভব। তুমি কোনো চিন্তা করো না বৌদি, আমি দেখছি বিষয়টা। কানাইয়ের বাড়ি থেকে বেরিয়ে বিমলের বাড়ির দিকে ছুটল বলাই। ঝাউডাঙ্গা গ্রামের মোড়ল হচ্ছে এই বিমল। গ্রামের লোকজনের সুরক্ষায় নিজের জীবন বিপন্ন করার মতো সাহস রাখেন এই বিমল। তার কাছে গেলে নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা হবেই।
এই আশাতেই তাকে সমস্ত ঘটনা বলবার জন্যই পাগলের মতো সেই দিকেই ছুটল বলাই। এর একটা বিহিত করতেই হবে, আর একটু দেরি হলেই যে গ্রামে নেমে আসবে ঘোর অমাবস্যা। বলাইয়ের মুখে সমস্ত ঘটনা শুনে চমকে উঠল বিমল। কানাইয়ের আকস্মিক মৃত্যু আর সাবিত্রীর কথায় উল্লেখিত ভিক্ষুক, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত আতঙ্ক নেমে এলো তার চোখে মুখে। বলাইয়ের কথা শুনে ভয়ে সিঁটিয়ে এলো পাশে দাঁড়িয়ে থাকা মদনও। মোড়ল মশাই, শুনলেন তো সবকিছু, এবার আপনিই বলুন এর সমাধান আমরা কিভাবে করব।
সবই শুনলাম রে বলাই। তাহলে কি সেই ভিক্ষুকের গল্পটা শুধু গল্প নয়, আসলেই সত্যি? সে গভীর রাতে যার বাড়িতে গিয়ে দাঁড়ায় তারই মৃত্যু ঘণ্টা বেজে ওঠে।
হ্যাঁ, কথাটা আমিও শুনেছি কদিন ধরে। আরে লোকজন তো বলে রাত নামলেই নাকি ওই ভিক্ষুকটা নাকি ঝাউডাঙ্গার রাস্তায় রাস্তায় বাড়ি বাড়ি ঘোরে। কেউ কেউ তো আবার বলে সে নাকি কোনো ভিক্ষুকই নয়। লোকে বলে সে নাকি মরে যাওয়া এক ভিখারির অশরীর আত্মা।
আমি নিজে চোখে সেই ভিক্ষুককে দেখেছি গত রাতে। বজ্রপাতের আলোয় রাস্তার ধারে বসেছিল। এক মুহূর্ত তাকিয়ে পরের মুহূর্তেই দেখি সে আর সেখানে নেই।
গ্রামে যদি সত্যি এ অভিশাপ নেমে এসে থাকে তবে আমাদের এখনই কিছু একটা করতে হবে, না হলেই ভিক্ষুক একে একে সবাইকে গ্রাস করবে।
জি মোড়ল মশাই, এখনই যদি আমরা কোনো বিহিত না করি তবে পুরো গ্রামটা ভেসে যাবে।
তুই ঠিকই বলেছিস রে বলাই, আমাদের এবার শক্ত হাতে এই বিষয়টাকে দেখতে হবে।
আগে কর্তা কি করবেন?
প্রয়োজনে গ্রামের প্রতিটি রাস্তায়, প্রতিটি বাড়িতে পাহারা বসাতে হবে। নির্ঘুম রাত কাটাতে হবে গ্রামবাসীকে। এই বৃদ্ধ ভিক্ষুক কে সেটা জানতেই হবে। মনে রাখবি, তোকে আর বলাইকেই কিন্তু বিশেষ গুরুত্ব রাখতে হবে এখানে।
আজ্ঞে কর্তা, আপনি যা বলবেন তাই হবে।
জি মোড়ল মশাই, আমাদের এখন এটা করা ছাড়া আর কোনো উপায় নেই।
তোরা আর দেরি করিস না, শিগগির গ্রামে পাহারা বসানোর ব্যবস্থা কর।
বিমলের কণ্ঠে দৃঢ়তা থাকলেও তার চোখের ভেতর জ্বলছিল এক অদৃশ্য ভয়ের ছায়া।
সূর্য ডুবতে ডুবতে যেন ঝাউডাঙ্গার ওপর নেমে এলো আরেকটি অশুভ রাতের পূর্বাভাস। বিমলের কথা মতো প্রতিটি রাস্তায় এবং প্রতিটি বাড়িতে পাহারা বসানো হয়েছে কঠোরভাবে। এরপর কয়েকদিন বেশ চুপচাপই ছিল ঝাউডাঙ্গা গ্রামের পরিবেশ।